বাংলাদেশের আঠারো কোটি জনতা প্রত্যেকের হৃদয়ে আঘাত দিয়েছে না ভাইজান? বাকি ষোলো বছরে কি হয়েছে ঐতিহাসিক বলতে পারবো না, ওটা আপনাদের ম্যাটার, আপনারা বুঝে নেন। কিন্তু দশ দিনকার যে রাগ, যে ক্ষোভ, এই ক্ষোভে ভাসতে ভাসতে চলে গেছে ওখানে। আর আমরা ভাই যাই বলেন, গালি দেন আর যাই দেন, আমরা উদার। আমরা বিশ বছর আগে তাসমা নাসরিনকে রেখে দিয়েছি, আমরা উদার। যারা হিজরত করবে এখান থেকে আমরা রেখে দেবো, কিচ্ছু করার নেই। আমাদের হৃদয়, আমাদের মন অনেক বড়। আপনারা যত বাতিল পাঠাবেন সবগুলোকে আমরা সাদরে গ্রহণ করে নেব। পচা মচা যা আছে দিতে পারেন, সমস্যা নেই। যা আপনাদের প্রয়োজন নেই পাঠিয়ে দিবেন, আমরা রেখে দেবো। অন্তত একটা জায়গা তো ঠান্ডা থাক, আমরা নাহলে ভাইসে এসেছি, মানে হাসতে হাসতে চলে যাবো, কিন্তু আপনারা যেন শান্ত থাকেন। তো এই যে গোটা বিশ্ব জগতে দেখছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলী ইমরান সূরা তিন আয়াত চুয়ান্নতে বলেছে, মাকারু মাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও চক্রান্ত করেছিল আর আল্লাহ কৌশল করেছিল। আল্লাহ সবচেয়ে বড় কৌশলী। আর আল্লাহ ফেরাউনের ঘরে মুসাকে বড় করেছে কেন? ওকে যে থাপ্পড় মারাবে। করেছে না ভাইজান? ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে গিয়েছে, আল্লাহ করে দিয়েছে কি, ওই ইহুদিদের মধ্যে একজনকে ঈসা আলাইহিস সালামের চেহারা দিয়েছে, নবী ঈসাকে তুলে নিয়েছে, মারবি তার তোদের বন্ধুকে মার। আল্লাহর কৌশল সঙ্গে পারবে? তারা চেয়েছিল যে দশ দিন নেট বন্ধ রেখে কি যে ঘটছে কি ঘটছে কিছু জানাবে না, কিন্তু দশ দিন একদম মানে ছোট্ট তিন বছরের ছেলেরও রাগ তুলে দিয়েছে, আমি খেতে পাচ্ছি না। কথা বুঝলেন না ভাইজান? কারণ তারা কৌশল করছিল এখানে, কিন্তু এই যে বন্ধ করা, এটা সব চাইতে দ্রুত কাজ করা, মানুষকে খেপিয়ে তোলা সবচেয়ে বড় কাজ হয়েছে এটা। নচেত কিছু ছেলেরা আন্দোলন করছিল, ওরা করবে, শিক্ষিত সমাজ তারা করবে, মাঠের লোকও চলে গেছে, ওরাও মানে সহ্য করতে পারেনি, তাই না? শেষের দিকে হয়েছে না ভাইজান? আরে দশ দফা বিশ দফা পাঁচ দফা বাদ দেয় এক দফা এবার বলছিল ছয় তারিখে ঢাকাতে আমরা যাবো, ঢাকাতে আমরা বড় একটা মিটিং অ্যারেঞ্জ করবো। হঠাৎ করে কি যে হলো যে ছয় তারিখ বাদ দিয়ে পাঁচ তারিখে হবে যাওয়ার হবে। হঠাৎ করে সিদ্ধান্ত, সবকিছু হঠাৎ হঠাৎ হয়েছে না ভাইজান? পাঁচ তারিখে, আরে পাঁচ তারিখ সকালে বারোটা পর্যন্ত কেউ ভাবতে পারেনি যে এটা ঘটে যাবে, এটা ঘটে গেছে। যে চিন্তা করেছিলেন আপনারা? কেউ চিন্তা করতে পেরেছেন? পারেননি। এই দেখেন দেখেন আপনি মনে করছেন বিজয় লাভ করেছেন, গনিমতের মাল সাহাবীরা নিতে আসছে, পাহাড় থেকে ছুটে আসছে যে গনিমত গনিমত। বাংলাদেশের মানুষ দেখেন পালিয়ে যাওয়ার পরে আপনার গনিমত মনে করে কি কি তুলেছিলেন, কি কি নিয়েছিলেন দেখেন, গিয়েছিলেন না আপনারা? আরে ভিতরে বাইরে সবকিছু নিয়েছেন আপনারা, বুঝতে পারবেন না মনে হয়। আর সাহাবীরা সেই সময় আরে পাহাড় থেকে নামছে, গনিমত গনিমত করে চিৎকার মারছে যে গনিমত ভাগ হয়ে গেল, আরে ভাগে কিছু নেই। বাংলাদেশের মুসলমানরা মাছও নিয়েছে, ভেতরে বাইরে কি নিয়েছেন ওগুলো বলছি না, মানে কি যে নেন না আপনারা, সব নিয়েছেন। কি যে বাদ দিয়েছেন আপনারা, কিছু বাদ দেন নাই, সব নিয়েছেন। সাহাবীরা পাহাড় থেকে নেমেছিল, গনিমত গনিমত করে চিৎকার মারছে আর নিচে নামছে। খালেদ বিন ওয়ালিদ দূর থেকে দেখছে, আরে ওপর তো ফাঁকা, মিটিং করছে যে মুসলমানদের উপরে আবার আক্রমণ করব। বাকি কাফের বলছে আক্রমণ করবো মানে, আরে আমরা তো হেরে গেছি।
খালিদ বিন ওয়ালিদ যেমন তেমন যোদ্ধা না, সঙ্গে বলছে দেখো দেখো পাহাড়ের দিকে তাকিয়ে দেখো, মুসলমান আর একটাও নাই, তারা গনিমত নিয়ে ব্যস্ত। নিঃসন্দেহে তারা পেছনকার রাস্তাকে পরিত্যাগ করে দিয়ে গনিমত নিতে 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 একদম সামনের গেটে চলে গেছে। শোনো, আমরা আবার উল্টো দিক থেকে পেছন দিক থেকে মুসলিমের উপর আক্রমণ করবো। আবার আবার তারা প্রস্তুতি কয়েক ঘন্টায় আবার যুদ্ধের সজ্জায় সজ্জিত উট আর ঘোড়া নিয়ে একদম দ্রুত গতিতে ছুটে এসে প্রস্তুতি নিয়ে মুসলমান আনন্দিত উল্লাসিত উল্টো দিক থেকে এসে মুসলিম জাতির উপরে কয়েক ঘন্টায় এমন আক্রমণ করেছে যে সত্তর জন মুসলমান ওখানে শহীদ হয়ে গেছে। সত্তর জন পেছন থেকে আক্রমণ, যেমন মুসলমানরা গনিমত নিয়ে আনন্দিত হয়েছে, উল্লাসিত হয়েছে।
ইন্না লিল্লাহ।
কেন আপনাদের বাংলাদেশ নিয়ে পেছন দিক থেকে পরিকল্পনা চলছে না?
অবশ্যই।
সব কথা পরিষ্কার করে বলতে পারবো না, আমি বিদেশি, আপনাকে বুঝে নিতে হবে। পেছন দিক থেকে আক্রমণ চলছে না, পরিকল্পনা করা চলছে না। হঠাৎ করে ঢাকাতে দুইশো খানা গাড়ি ঢুকে যায়, কি ব্যাপার? ঢুকেছিল না কয়েক মাস আগে? আনসার বাহিনী হঠাৎ করে আক্রমণ শুরু করে দিচ্ছে, আন্দোলন করছে, দেখছেন না?
জি।
হঠাৎ করে চিটাগাং থেকে কে যেন দাঁড় করে দিয়েছে, ভিকটিম কার্ড খেলছে সংখ্যালঘু, ভিকটিম কার্ড খেলা হচ্ছে না? এগুলো কিসের আলামত? জি, একবার যদি সুযোগ পায় বাংলাদেশের গোটা দেশ থেকে তারা ধ্বংস করে দিতে পারে। সাবধান, সতর্ক থাকবেন। মুসলিম জাতির সত্তর জন সাহাবী এই যুদ্ধে শহীদ হয়েছে, পেছন থেকে আক্রমণ। বিজয় লাভ করা এটা বড় বিষয় নয়, বিজয়কে ধরে রাখা এটা সবচাইতে বড় চ্যালেঞ্জ। বিজয় লাভ কত জাতি করেছে, কয়েকদিন পরে আবার তাদেরকে পরাজয়ের গ্লানি ভোগ করতে হয়েছে। তাই এখনই আনন্দের কিছু নেই। আগে যতটা আপনারা সতর্ক ছিলেন তার চাইতে দশ গুণ আর বেশি সতর্ক থাকতে হবে। ফেসবুকে একটা কমেন্ট করতে হলে দশ বার চিন্তা করে কমেন্ট করবেন। তারা ইস্যু খুঁজছে, একটা কিছু পেয়ে ওটাকে জোরে দেশকে একদম আপনার আবার অস্থিতিশীল পরিবেশ করে দিতে পারে। কথা বুঝতে পারলেন না মনে হয়?
জি।
ওহুদের যুদ্ধে সত্তর জন মুসলমান শহীদ। আল্লাহ নবীর যা পরিকল্পনা ছিল, যা পরিকল্পনা, অবাক হয়ে যাবেন। আল্লাহ নবী আলাইহিস সালাম দেখছেন যে সত্তর জন সাহাবীকে একের পর এক হত্যা করছে। হঠাৎ করে আক্রমণ, নবীও বুঝতে পারেনি, হঠাৎ করে পেছন দিক থেকে আক্রমণ। আমির হামজাকে একদম তীর নিক্ষেপ করে দিয়ে বল্লম ঢুকিয়ে দিয়ে নাভি বরাবর মেরে দিয়ে উল্টে ফেলে দিয়েছে। আল্লাহ সিংহ এই যুদ্ধে শহীদ হয়ে গেছে। একজন সাহাবী তাকে হত্যা করে দিয়েছে, ছটফট করছে। আল্লাহ চিৎকার মেরেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখতে চাই। আল্লাহ নবী ছুটে চলেছেন তার কাছে, আল্লাহ নবী বসে পড়েছেন, নবীর কোলে মাথা দিয়ে সঙ্গে সঙ্গে নিঃশ্বাস ত্যাগ শেষ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে শহীদ।
এই যুদ্ধে জাবির বিন আব্দুল্লাহর পিতা মারা গিয়েছে। আল্লাহ নবী বলছে, কে আছে আজকের এই দিনে আজকে আমাদেরকে রক্ষা করবে? কে আছে তাদের ভাইদেরকে রক্ষা করবে? ইসলামের কালেমা কে ধরবে? সঙ্গে সঙ্গে সাইদ বিন মুসাইব চিৎকার দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে দেন কালেমার পতাকা। আমি দেখছি উনি কালেমার পতাকা নিয়ে দৌড়তে দৌড়তে কাফেরদের মধ্যে প্রবেশ করেছে। কাফেররা ধরে তার এক হাতকে কেটে বাদ দিয়ে দিয়েছে, পতাকা পড়ে যাচ্ছে। আলী বিন আবি তালেব ছুটে গিয়ে তিনি কালেমার পতাকা ধরার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। ভয়ঙ্কর যুদ্ধ, এত মর্মান্তিক, সত্তর জন সাহাবী শহীদ হয়েছে, এটা মোটেও কম নয়। আল্লাহ নবীকে উদ্দেশ্য করে একের পর এক তীর মারতে শুরু করে দিয়েছে। সঙ্গে সঙ্গে নয় জন সাহাবী দৌড়তে দৌড়তে এসে গোল করে নবীকে ঘিরে ধরেছে। এর মধ্যে ছিল একজন সাহাবী, যার জন্য আল্লাহ রসুল আলাইহিস সালাম এই যুদ্ধে শহীদ করতে কাফেররা পারেনি। আবু বকর বলছেন যে ওহুদের যুদ্ধ একাই আবু তালহা ইবনে উবাইদুল্লাহ একাই প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ নবীকে যেভাবে সাপোর্ট দিয়েছে, মানে কাফেরদের এখানে মানে তাদের মূল উদ্দেশ্য ছিল দুনিয়া থেকে আল্লাহ রসুলকে একদম বিদায় করে দেওয়া। বারবার আল্লাহ নবীকে বারবার আল্লাহ নবীকে তারা টার্গেট করে তীর মারছে। খালেদ বিন ওয়ালিদ একদম বড় নেতা, আল্লাহ রসুলকে লক্ষ্য করে যখন তীর মারছে চতুর্দিক থেকে, আবু তালহা ইবনে উবাইদুল্লাহ এমন সাহাবী আল্লাহ নবীকে সামনে এসে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ খবরদার, আপনি মাথাকে তুলবেন না। আল্লাহ নবী অনুরোধ করছি আপনি মাথা তুলেন না, কাফের আপনাকে লক্ষ্য করছে, বারবার তীর মারছে। ইয়া রাসূলুল্লাহ আপনি মাথা তুলেন না, আমার বুককে আপনার বুক করে নেন, আপনি একটু নিচু হয়ে থাকেন, আপনি মাথা তুলেন না, আপনার টার্গেট করছে, আপনাকে মেরে দিবে। এই সময়তে পঞ্চাশ খানা পর পর কাফেররা নবীকে উদ্দেশ্য করে তীর নিক্ষেপ করেছে। উনচল্লিশ খানা তীর আবু তালহার বুকে এসে লেগেছে।
ইন্না লিল্লাহ।
আল্লাহ নবীকে বাঁচানোর জন্য প্রাণ দিয়েছে। উনচল্লিশ খানা তীর, একটা দুইটা নয়। আল্লাহ নবী এই অবস্থা দেখছে যারা সাহাবীদের চতুর্দিকে লাশ আর লাশ, একে তার চাচা পড়ে আছে, জাবের বিন আব্দুল্লাহ পিতা পড়ে আছে, নবী একবার এখানে যায় ওখানে যায়, আর আবু তালেব ইবনে উবাইদুল্লাহ নবী সামনে সামনে ছুটে বেড়ায়। আল্লাহ রাসূল আপনি যায়েন না, আপনি আমার পেছনে থাকেন। বারবার নবীর পেছনে ছুটে বেড়াচ্ছে। এই যে সাহাবীরা যখন সাইদ বিন মুসাইবকে যখন মানে মেরে দিয়েছে, আল্লাহ নবী যখন বুঝতে পারছেন যে আর টিকা যাবে না এই মাঠে, আর থাকা সম্ভব নয়, মুসলমানরা পরাজয় বরণ করে নিয়েছে। আল্লাহ বলছে, আলী সবাইকে জানিয়ে দাও, ওহুদের প্রান্ত ছেড়ে দাও, ওহুদের প্রান্ত ছেড়ে দাও, এই মাঠে আর থাকা যাবে না। পরাজয়ের গ্লানি নিয়ে নবী যেতে যাচ্ছে, আল্লাহ নবী দাঁত মেরে একটা দাঁত ভেঙে গেছে, পায়ে চারখানা তীর নিক্ষেপ করেছে, পা মানে রক্ততে রঞ্জিত, ছুটে বেড়াচ্ছে। আল্লাহ নবী যাচ্ছে তো চলতে পারছে না, একটা পাহাড় আছে, পাহাড়ের উপরে উঠতে হবে। যখন উঠতে যাচ্ছে আল্লাহ নবী উঠতে পারছেন না। এই আবু তালেব উবাইদুল্লাহ ছুটে গিয়ে উনচল্লিশ খানা তীর বুকে নিয়ে আল্লাহ নবীকে কাঁধে করে তুলে দৌড়তে শুরু করেছে একদম।
কাঁধে নিয়ে ছুটছে নবীকে নিয়ে। আশ্চর্য, শ্রেষ্ঠ মানুষ একজনের কাঁধের উপরে ছুটছে, নবীকে গিয়ে পাহাড়ের উপরে বসিয়ে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এসে তার পাটাকে পরিষ্কার করে দিচ্ছে। মানে এক একটা ঘটনা যদি আপনাকে বলি, উহুদের যুদ্ধের মর্মান্তিক যুদ্ধ, সবাই তাদের মানে পরিবার খুঁজছে যে কে কে আছে, কে কে মারা গেছে, কে কে নাই, সব শনাক্ত করছে কে কে। তো একটা গিয়ে দেখছে যে ন্যাংরা মানুষ পড়ে আছে, ন্যাংরা মানুষ পড়ে আছে। সামনে এখানে কেন? এটা কাফের, এটা মুসলমান না, ওহুদের প্রান্তে কি করছে? একে কাফেরদের না আমাদের, কিন্তু আছে মুসলমানদের দিকে। একজন সাহাবী বলছেন, আল্লাহ নবীকে জানাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা এই লোকটা হচ্ছে কাফের ছিল, কিন্তু উহুদের আগের দিন রাত্রিবেলাতে সে আমার কাছে এসে কালেমা পড়েছে, আমার কাছে কালেমা পড়েছে, সে স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখেছে যে আমাদের সঙ্গে মুসলমানদের সঙ্গে যুদ্ধে গিয়েছে, আর একটা তীর তার কাঁধে লেগে সে শহীদ হয়েছে, এর স্বপ্ন দেখেছে, এই জন্য ছুটে এসে সে কালেমা পড়েছে। আমি তাকে সঙ্গে নিয়ে এসেছি। আমি বলেছিলাম যে আপনি ন্যাংরা, আপনি যান না যুদ্ধে, আপনার জন্য না। তারপরেও সে বলছে আমি স্বপ্ন দেখেছি, আমি শহীদ হয়েছি, তার জন্য আমি ছুটে এসেছি। তো ওই ন্যাংরা ওই সাহাবী এক রাকাতও নামাজ পড়েনি, এক রাকাতও নামাজ পড়ে নাই, কালেমা পড়ে বাসায় চলে এসেছে।
সুবহানাল্লাহ,
আল্লাহ নবী যখন দেখছেন যে তার দিকে তাকিয়ে সত্যি ওই ব্যক্তির এই জায়গাখানে ঠিক এই জায়গাখানে তীর লেগে সে মারা গেছে। আল্লাহ বলছেন যে কত চমৎকার মৃত্যু, এক রাকাত নামাজ পড়েনি, অথচ এই ব্যক্তি শহীদ, শ্রেষ্ঠ মৃত্যু।
সুবহানাল্লাহ,
চিন্তা করতে পারছেন? চতুর্দিকে এরকম ঘটনা। দেখছি যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নাই, সবার লাশ পাওয়া যাচ্ছে, হানজালার লাশ পাওয়া যাচ্ছে না। হানজালাকে জানেন, গত রাত্রিতে বিবাহ করেছে, স্ত্রীর সঙ্গে সহবাস করেছে, ওহুদের ডাকের আদেশ এসেছে। যখন শুনেছে যে আল্লাহ রাসূল ডাকছে ওহুদের যুদ্ধের জন্য, হানজালা বাসরা ত্যাগ করে স্ত্রীর সঙ্গে মানে ফিজিক্যালি গিয়েছে, ফরজ গোসলও সময় দেয় নাই, নবী ডেকেছে, দৌড়তে দৌড় চলে এসেছে ওহুদের যুদ্ধে, শহীদ। সবাই সবাইকে পাচ্ছে, হানজালা নাই। আল্লাহ নবী বলছেন, আমার হানজালা কোথায়, কোথায় আমার হানজালা? সবাই খুঁজে বেড়াচ্ছে যে হানজালা লাশ কোথায় গেল, হানজালাকে লড়াই করতে দেখেছি, অনেক লড়াই করেছে দেখেছি, হানজালা কই? একজন সবচেয়ে ওই রাসূলুল্লাহ, ওই দেখেন, ওই দেখেন হানজালা লাশ মাটি থেকে শূন্য করে ভাসছে, টপ টপ করে পানি পড়ছে শরীর থেকে। আল্লাহ নবী তাকে বলছে যে সাহাবী আমার, হানজালাকে ফেরেশতারা এসে গোসল দেওয়াচ্ছে, ফেরেশতারা গোসল দেওয়াচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পরে হানজালার স্ত্রী বর্ণনা করেছে অনেক পরে, সেই দিন না অনেক পরে হানজালাকে যখন তার স্ত্রীকে যখন জিজ্ঞেস হয়েছিল যে কি ঘটেছিল, হানজালা তার স্ত্রী বলছে যে সেই দিন আমার সঙ্গে ফিজিক্যালে গিয়েছিল, শারীরিক সম্পর্ক করেছে, কিন্তু আমার স্বামী গোসলের সময় দেয় নাই, এই জন্য হয়তোবা আসমান থেকে ফেরেশতারা এসে তাকে গোসল দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ,
এই যে চতুর্দিককার ঘটনা, এত ঘটনা, আপনাকে আমার ছোট্ট একটা প্রশ্ন বলেন তো ভাইজান, এই যে দোষ, জিতে যাওয়া বিজয়ের স্বাদ পাওয়ার পরেও মুসলমানরা ওদের যুদ্ধে হেরে গেছে, পালিয়ে গেছে, পরাজয়ের গ্লানি ভোগ করেছে, কারণ কি?
লোভ।
জি,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমান্ড মানে নাই।
এক, নবীর আদেশকে লঙ্ঘন। দুই, আল্লাহ যাকে নেতা বানিয়ে দিয়েছে নেতার কথা কেউ লঙ্ঘন করা। নেতা বলেছিল খবরদার কেউ যাবে না। তিন, নেতার কথা নবীর কথাকে না মেনে নিজের যুক্তি আর কিয়াসকে প্রাধান্য দেওয়া। ওই যে জিতে গেছি, সবাই গনিমত নিচ্ছে, উপরে থেকে করবো কি, চলো গনিমত নিই, এরা কি তার নিজের যুক্তি কি আছে, কিন্তু নবী তো বলে দিয়েছে জিতে গেলেও আমি না ডাকলে আসবে না। তারপরে গিয়েছে। চার, দুনিয়ার প্রতি লালসা, গনিমতের লালসা। কথা বুঝতে পারলেন না ভাইজান? এই চারটে হচ্ছে মৌলিক কারণ। চারটে কি? চারটে হচ্ছে মৌলিক কারণ। দুনিয়ার লালসা যখন হৃদয়ে আছে, উম্মত তখনই ক্ষতিগ্রস্ত বেশি হবে। যখনই দুনিয়ার লালসা যখন চলে যাবে, যখনই মৃত্যু এই জিনিসটাকে হৃদয় থেকে ভয় আর আসবে না, তখন মুসলিম জাতি বিজয়ের পতাকা আবার উড্ডীন করতে পারবে, নচেত সম্ভব না। আল্লাহ কোরআনে বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সেই জাতির ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা পরিবর্তন না হয়। আল্লাহর জন্য সবকিছু উন্মুক্ত যখন করে দিবেন, ঠিক সেই সময় ইনশাআল্লাহ মুসলিমদের বিজয় পুরা বিশ্ব জগতে আবার বিজয় ইনশাআল্লাহ হবে, হবে হবে। কারণ সিরিয়া হলো না, সিরিয়া হয়েছে না, ইনশাআল্লাহ ফিলিস্তিন বিজয় হবে।
জি
মুসলিমদের যে দেশগুলো হারিয়ে গেছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুসলিমরা যদি জান মাল সব যদি আল্লাহর রাস্তায় দিয়ে দেয়, ইনশাআল্লাহ অচিরেই ওরা বিশ্বকে জয় করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তার মানে আপনাকে বোঝালাম মুসলিম জাতি ধ্বংস বা অধ।